আমাদের হাঁসের বয়স 5.5 মাসের উপরে হয়ে গেছে, এখন কিন্তু পূর্ণাঙ্গ ডিম দেওয়ার সময়। আর আমি যে এখন বুলটা ধুইতেছি, এইটাতে কিন্তু আমি নদী থেকে পেনা আইনা এই বুলে খাবার দিতাম। কিছু পেনা বুলে লাইগা থাকতো, লাইগা থাকার কারণে হচ্ছে মানে বুলে একদম শুকায় পেনাগুলো লাইগা গেছে। এই জন্য আমি সুন্দর করে ধুয়ে মানে এটাতে আবার খাবার দিব। অনেকদিন যাবত এটাতে খাবার দিতেছিলাম না, ছোট বুলগুলোতে দিতেছিলাম, কিন্তু ছোট বুলগুলোতে খাবার মিক্সড করা অনেকটা সমস্যা হয়ে যাইতেছিল। যখন খাবার মিক্সড করতাম তখন বাহিরে পড়ে যেত, এই জন্য আবার এই বড় বুলটাকে আবার ইউজ করা শুরু করলাম। এখন যে দেখতেছেন যে ড্রামটা থেকে আমি আটা নিলাম, এই ড্রামে আটা কিন্তু আমি 2 মাস আগে ভরে রাখছি। কারণ হচ্ছে এই আটাতে যদি কিরা পড়ে, ওই কিরা আসে খাইলে ওইটা প্রোটিনের কাজ করে। এই 5.5 মাস পর্যন্ত শুধু কুড়া খাওয়াইছি, আর ফিডটা কিন্তু এখন চালু করছি। এখন যে আমি ফিডটা নিতেছি, এটা হচ্ছে মানে লেয়ার লেয়ার যে ওয়ান মুরগিরে খাওয়ায় ওইটা। আর এখন হচ্ছে আমি আটা, লেয়ার লেয়ার ওয়ান আর কুড়া তিনটা একসাথে মিক্সড করে আমি হাঁসগুলোকে খাওয়াইতেছি। আর আমি এগুলো কিন্তু একসাথে বড় বুলের মধ্যে নিয়ে সুন্দর করে মিক্সড করে দেই, যাতে মানে সব পরিমাণে এক সমানে খাইতে পারে। এখন হচ্ছে আমি পানি দিয়া সুন্দর করে এগুলোকে আবারও মিক্সড করব। তার জন্য যতটুকু পানি লাগে অতটুকুই পানি দিব। পানি দিয়ে আবার এগুলোকে হচ্ছে দুই হাতে মানে সুন্দর করে একদম মিক্সড করে দিব। কারণ হচ্ছে মানে মিক্সড করে দিলে কুড়াটা মানে আর আলাদা থাকে না, একসাথে হয়ে গেলে হাঁসে কুড়া সব একসাথে খেয়ে নেয়। আর যদি সুন্দর করে মিক্সড করা না হয়, কুড়াগুলো থেকে যায়, আটা আর ফিডগুলো আলাদাভাবে হাঁসে খায় নেয়। এই জন্য হচ্ছে সুন্দর করে মিক্সড করে দিলাম। এখন আমি হাঁসগুলোকে ছাড়বো। আর আমি কিন্তু 8টা 9টা বাজে হাঁসগুলো ছাড়ি। আর আজকে যাইয়া দেখলাম সর্বপ্রথম একটা ডিম পারলো, আজকেই ফার্স্ট হাঁসে ডিম পারলো। 4-5 দিন যাবত আমি এই ফিড আর আটা একসাথে মিক্সড করে চালাইতেছি, এই জন্যই হাঁসগুলো এখন ডিমে আসছে, নয়তো হয়তো আরো অনেক পরে আসতো। আর এইভাবে হচ্ছে আটা, কুড়া আর ফিড একসাথে মিক্সড করে দিলে এরা অনেক খায়, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা খাওয়ানোতে আমাদের খুব দ্রুতই ডিমে চলে আসলো। আর অনেক পরিমাণে কিন্তু আমরা এগুলো গুলাইছি, কারণ হচ্ছে বিকালে যখন হাঁসগুলো উইটা চলে আসে তখন আবার দিব। আর এখন কিন্তু দিছি, এগুলো খাইয়েই ওদের মানে হাঁস তো পরিমাণে একটু কম, এই জন্য এইগুলোই কিন্তু ওদেরকে পর্যাপ্ত পরিমাণে হয়ে যাবে এই খাবারগুলো। আজকে যে ডিমটা পাইছি, এই ডিমটা হানিফা নিয়ে খেলা করতেছে। হানিফা বলতেছে ডিমের ভিতরে বাচ্চা আছে, ভাঙ্গিয়া বার করব। আমি বললাম যে না, ডিমের ভিতরে এখনো বাচ্চা হয় নাই। আর যাই হোক, আমি হাঁসগুলো নিয়ে কিন্তু এখন নদীতে দিয়ে আসবো। এটা কিন্তু আমার প্রতিদিন সকালের কাজ, কারণ আমাদের বাড়ি থেকে নদীটা অনেকটা দূরে, এই জন্য হাঁসগুলো সাথে করে নিয়ে যাইতে হয়, সাথে করে দিয়ে আসতে হয়। আর সাথে করে না দিয়ে আসলে আমাদের এদিকে কিছু কুকুর আছে, কুকুরে কিন্তু হাঁস, মুরগি, ছাগল এইগুলোকে ধরে কামড়ায়। তো এই জন্য সাথে সাথে করে মানে নদী পর্যন্ত আমি যাই। আগেই একবার বলছি যে আমাদের বাড়ি থেকে নদীটা অনেকটা দূরে, আর হাঁসগুলোকে অনেকটা জার্নি করে যাইতে হয়। সকালে যখন খাবার খাওয়াই দিই তখন কিন্তু যাইতে হাঁসের অনেক কষ্ট হয়, তাই অনেক সময় কিন্তু আমি খাবার না খাওয়াই নদীতে দিয়ে আসি। এখন কিন্তু হাঁসগুলোকে নিয়ে একদম নদীতে চলে আসছি, একদম নদীর কিনারেই। তো নদীতে হাঁসগুলো থাকলে অনেকটা ভালো থাকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।